হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা বাড়ি থেকে বের হইলাম, ইনশাল্লাহ আমি যাবো বাজারে, বাজার উদ্দেশ্যে। তো দোকানের আপনি দেখা যায় যে আসলে যাইতে গেলে হাইটে যাইতে হয়, সাইকেল দিয়ে যাই। আজকে সাইকেল হাওয়া নাই তো, যার কারণে আসলে হাইটে যেতে হইতেছে। প্রতিদিন হাইটে না পাড়ায় সাইকেল যাই, কিন্তু দেখা যায় রাস্তাঘাট আসলে যে অবস্থা, বৃষ্টি হয়েছে তো, হালকা হালকা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আপনার সব কিছু আসলে সব মিলে মিলে একটু ঝামেলা আছে, আসলে হয় সব কিছু আর কি। মূল কথা হচ্ছে আমাদের বাড়ির গ্রামে তো ভাই, তো রাস্তাঘাট আসলে এইগুলা আশেপাশে খাল বিল সবই রয়েছে। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, তো গ্রামের পরিবেশ এরকম। আসলে একমাত্র যারা গ্রামে থাকে তারাই বোঝে। দেখতেছেন পাশে আমার এই যে বিল আছে, এই বিলটা প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, দেশি মাছ। আসলে আমরা যে গ্রামের মানুষ, আসলে কি নেই আমাদের গাজীপুরে কোন তো ভাই? আসলে আমাদের অনেকে বলেন যে গাজীপুর কি আছে, গাজীপুরের যে জমি জমা ওরে ভাই, খালি খাল বিল হইলে সব দেন, চারদিক কত সুন্দর পরিবেশ। আমাদের এই যে আশেপাশে বাড়ি ঘর যা আছে সব গ্রাম অঞ্চল, এখানে প্রচুর পরিমাণ ফল পাওয়া যায়, সব ধরনের ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, ফলের বইরা গিয়ে দেশ, মানে গাজীপুরের দেশ। আবার এখানে আমাদের গাজীপুরের মাঝে হাজার হাজার মানুষের কর্মসংস্থান আছে, মিল ফুট করি। আসলে আমি অহংকার করি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজের কাছে ধন্য এই গাজীপুর জন্ম। আসলে যার যার জেলা তার তার কাছে খুবই ভালা। আসলে কারো জেলা কারোর জন্য ছোট নয়। তো আমাদের গাজীপুর জেলা মাশাআল্লাহ প্রকৃতির দিক দিয়া খুবই সৌন্দর্য। আসলে এখানে যে পরিবেশ, ঠান্ডা পরিবেশ, আসলে এটা বলার মতন না ভাই। যে অনেকে আসলে অনেক জেলার মাঝে আছেন, তো যদি কেউ সুযোগ পান ইনশাল্লাহ আমাদের গাজীপুর জেলা আসবেন, ঘুরে যাবেন। তো আমাদের গাজীপুর জেলা অন্যান্য জেলার চাইতে মনে করি সেরা, কারণ এখানে সব ধরনের সকল প্রকার গাছ, পশু পাখি এবং বিভিন্ন ধরনের জন্তু জানোয়ার সহ যা আছে এভরিথিং এই সবই আছে মোটামুটি। তো আমরা আসলে আমাদের আশপাশে যতটুকু আছে ততটুকু জানি যে মাশাআল্লাহ আশেপাশে পরিবেশটাও খুব সুন্দর, যার কোনো অবকাশ নাই। তো আসলে এমনই যে খাল টাল আছে, মাছ ধরার অবশ্য সবই কিছু আছে আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। যারা আছেন সবাই আসবেন, দেখবেন। আসলে আমাদের গ্রামের ভিতরে বাড়িটা খুব সুন্দরই, আমাদের বাড়ির পাশে এই বাড়িটা আমাদের চাচাতো ভাই করছে। আসলে এমন সুন্দর সুন্দর ভিডিও আমি আরও দেবো যদি আপনারা আমার উৎসাহ দেন। যারা আমার ভিডিও দেখেন সবাই বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি উদ্দীপনা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের সামনে। সবাই দেখে আসলে অনেক আনন্দ পান আরও।